নমস্কার দর্শক, শীত প্রায় শেষ, এখন কিন্তু আমরা লেবু চারা বসাবো বা লেবু গাছ বসাবো। যখনই লেবু গাছ বসাতে হবে তখন কিন্তু কয়েকটি জিনিস আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। সেটি হচ্ছে তার মিডিয়া। মিডিয়া কেমন হবে, কেমন মিডিয়াতে লেবু চারা বসালে বা লেবু গাছ রিপোর্ট করলে আমাদের গাছের গ্রোথ কখনো কমবে না, গাছের গ্রোথ ভালো হবে এবং সেই সমস্ত গাছই পরবর্তীতে বেশি বেশি পরিমাণ ফলন নিয়ে আসবে। তো চলুন আগে দেখে নেই লেবু চারা বসানোর জন্য বা লেবু গাছ রিপোর্ট করার জন্য কী ধরনের মাটি প্রস্তুত করব, সেই মাটিতে কি কি উপাদান আমাদের অত্যাবশ্যকীয় হিসাবে রাখতেই হবে, কতদিন আগে মাটি প্রস্তুত করব এবং কিভাবে সেই মাটি দিয়ে আমরা গাছ পটিং করব বা বসাবো। তো চলুন আজকের এই ভিডিওতে থাকবে লেবু গাছ বসানো নিয়ে সম্পূর্ণ প্রশ্নের উত্তর। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, মাটি তৈরি করতে যে সমস্ত উপাদান আমাদের অত্যাবশ্যকীয় নিতে হবে, ব্যবহার করতেই হবে, এর মধ্যে প্রথমটি অবশ্যই হচ্ছে মাটি। আপনারা বেলে দোআঁশ মাটি নেবেন, যে মাটিতে বালির ভাগ থাকবে যথেষ্ট ভালো। তো 60% অন্তত বেলে দোআঁশ মাটি থাকবে। সেই সঙ্গে আমরা 40% মিশাবো জৈব কম্পোস্ট। দেখুন এখানে আমি গোবর সার নিয়েছি, মোট মাটির 40% গোবর সার। গোবর সার হিসেবেও কিন্তু যেই সেই গোবর নেবেন না, একটু পুরনো, এক বছর দেড় বছর পুরনো গোবর ঝুরঝুরে হয়ে আছে সে সমস্ত আপনারা নিয়ে নেবেন, বা ঘুটেও নিতে পারেন, পুরনো ঘুটে, সেগুলো একটু জল দিয়ে ভিজিয়ে এরকম অবস্থায় নিয়ে নিতে পারবেন, গুঁড়ো করে নিতে পারবেন। ঠিক আছে, মাটি 60%, 40% গোবর সার হয়ে গেল মেন দুটো উপাদান। এবার এখানে কিছু উপাদান আপনাকে অ্যাড করতে হবে মাটির উর্বরতা, গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য। প্রথমে নিব আমি ডিমের খোসা, মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবেন, একদম গুঁড়ো করে নেবেন। ধরুন যদি আমার এখানে গোবর সার হয় 5 কেজি পরিমাণে, তাহলে আমি ডিমের খোসা নিয়ে নিতে পারি 250 গ্রাম পরিমাণে। ধরুন 250 ডিমের খোসা 250, এবং সর্ষের খোল নিয়ে নেব আমি 250 থেকে 500 গ্রাম পরিমাণে। এবার 3 নম্বর উপাদান বা 4 নম্বর উপাদান আমি নিব জৈব দানা অনুখাদ্য। সি উইড থেকে তৈরি অনুখাদ্য আজকাল অ্যাভেলেবেল আছে, অনলাইনেও পাওয়া যায়, কৃষি পণ্যের দোকানেও পাওয়া যায়। সেসব নিয়ে নেবেন আপনারা 50 গ্রাম পরিমাণে।
এখানে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট, এটাও নিয়ে নেবেন আপনারা 50 গ্রাম পরিমাণে। আর অল্প একটু চুন, চুন নিয়ে নেবেন 20 থেকে 25 গ্রাম পরিমাণে। ব্যাস, এই যে উপাদানগুলো, আর কিচ্ছু আপনাকে দিতে হবে না। ভার্মি কম্পোস্ট থাকলে অল্প একটু দিয়ে দিন, না থাকলে বাদ দিন। পাতা পচা সার যদি তৈরি করে রাখতে পারেন সেসবও 2-1 কেজি দিয়ে দিন, না থাকলে বাদ দিন, লাগবে না। এই উপাদানগুলো একত্রে ভালো করে মিশিয়ে জলের ছিটে দিয়ে আপনি রাখতে পারেন। কতদিন রাখবেন? অন্তত পক্ষে 1 মাস, ঠিক আছে। এবার কয়েকটি অপশনাল উপাদান রয়েছে যদি হাতের কাছে থাকে, যেমন হাড় গুঁড়ো যদি থাকে 1 থেকে 150 গ্রাম নিয়ে নেবেন। শিং চাচা থাকলে 100 গ্রাম নিয়ে নেবেন। জিঙ্ক যদি থাকে এবং পটাশিয়াম হিউমেট যদি থাকে সেটাও আপনি এমন একটি পাউচ 10-15 গ্রাম নিয়ে নেবেন। যদি থাকে নেবেন, নয়তো বাদ দিন। প্রধানত এই উপাদানগুলো ভালোভাবে আপনাকে একত্রে মিশাতে হবে এবং খুব ভালো করে জলের ছিটে দিতে হবে। জলের ছিটে দিয়ে ফেলে রাখতে হবে অন্ততপক্ষে 1 থেকে 1.5 মাস, মানে 1 মাস অন্তত রাখতে হবে আপনাকে। 1 মাস পর এই মাটি, এই খাবার এবং যা উপাদান ব্যবহার করছি এরা কিন্তু একে অন্যের সঙ্গে ভালোভাবে মিশে যাবে, মানে উপাদানগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে। তো দর্শক আসুন আমি আগে ব্যবহার করে দিই। সর্ষের খোল রয়েছে, এগুলো আমি একটু গুঁড়ো করে নেবেন আপনারা, আমি দেখানোর জন্য এইভাবে নিচ্ছি। Single super phosphate, single super phosphate যদি না মিশাতে চান, যদি আপনি টোটাল অর্গানিক উপাদান ব্যবহার করবেন বলে ঠিক করে থাকেন, সেক্ষেত্রে আপনি হাড় গুঁড়ো নিয়ে নেবেন অল্প একটু, ওই 100-150 গ্রাম নিয়ে নিলে যথেষ্ট। এবার এই জিঙ্ক, এটা থাকলে মিশাতে হবে। যাই হোক, এগুলো আমার মাটিতে অলরেডি দেওয়া আছে, ওই জন্য আমি দেখালাম না এগুলো, চুনটাও দেওয়া আছে। এইবার এই মাটির সঙ্গে আমি খাবারগুলো ভালো করে মিশিয়ে দিব। আসুন মিশিয়ে দিই। দর্শক, মাটি কিন্তু সব। মাটিটা যদি আপনি পারফেক্ট তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছের যে সমস্যাগুলো আসা, বিশেষ করে শিকড় নষ্ট হয়ে যাওয়া, আমজাতীয় গাছের পাতা পুড়ে যাওয়া, লেবু গাছ সঠিকভাবে না বাড়া, শিকড় শুকিয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু কখনোই আসবে না। মাটি যদি ঠিক থাকে তবে সব ঠিক, মাটি ভুল তো আপনার চাষ ব্যবস্থা সম্পূর্ণটাই ভুল। নামি দামি সার সেখানে কোনো কাজই করতে পারবে না।
যাই হোক, আমি ভালো করে মিশিয়ে নেব। ধরুন মোটামুটি মিশালাম যেটুকু হলো। এবার এখানে আমাদের ব্যবহার করতে হবে জল। যাই হোক, আপনি ঢেলাগুলো ভালো করে ভেঙে নেবেন, একদম যতটা পারেন হাত দিয়ে হোক কোদাল দিয়ে হোক মিশিয়ে নেবেন। ব্যাস, এবার এখানে আমি ব্যবহার করব জল। জল দিয়ে এগুলো ভিজিয়ে দিতে হবে, কারণ এখানে আমি সর্ষের খোল ব্যবহার করেছি, তার একটি ঝাঁঝালো ভাব রয়েছে, সেসব যেন নষ্ট হয়ে যায়। ব্যাস, অনেকটা জল ব্যবহার করে দিলাম। এবার করণীয় হচ্ছে এই মাটিটিকে ঢেকে রাখতে হবে অন্তত 15 দিন, পারলে এক মাস ঢেকে রাখবেন। চলুন ঢেকে রাখি। ব্যাস, এইভাবে ঢেকে রাখবেন। ঢেকে রাখলে যে কাজটি হবে, এই যে মাটির ভিতরে যে মশার ভাবটা সেটা কিন্তু থেকে যাবে। যখন সঠিকভাবে মশার ভাব থাকবে তখনই কিন্তু খাবারগুলো ডিকম্পোস্ট হবে, মাটির সঙ্গে মিশে যাবে। এবার 15 দিন থেকে এক মাস পর আমরা এই মাটিগুলো রোদ্রে ভালো করে শুকিয়ে নেব, একদম ঝুরঝুরে করে শুকিয়ে নেব, ঢেলা ঢেলা থাকলে ভেঙে নেব, গুঁড়ো করে নেব। গুঁড়ো করে আমরা কিন্তু আমাদের লেবু গাছগুলো বসাতে পারবো। এই মাটি দিয়ে যদি আপনি গাছ বসান আপনার কয়েকটি উপকার হবে। এক, শিকড় নষ্ট হবে না। 2 নম্বর, শিকড় দ্রুত বাড়বে। 3 নম্বর হচ্ছে আপনার এই মাটিতে জল জমে থাকা সেই সব হবে না, কারণ মাটিটা অনেকটা ঝুরঝুরে হবে। 4 নম্বর হচ্ছে গাছের গ্রোথ কখনো স্টপ হবে না, গাছ দ্রুত বাড়বে। আপনার সঙ্গে সঙ্গে কিন্তু খাবার দিতে হবে না। ধরুন আমি আজকে একটি লেবু গাছ এনে বসালাম, আর 7 দিন পর থেকে সেখানে খাবার দিতে হবে, সেসব করতে হবে না। মাটিতে যথেষ্ট পরিমাণে জৈব খাবার রয়েছে, এই খাবার অন্তত আপনার গাছকে ও 1 থেকে 1.5 মাস চালাতে পারবে। তারপর থেকে আপনি আপনার পদ্ধতি মতো খাবার দেবেন, সেই খাবার গাছ আবার বাড়বে। সে আপনি জৈব খাবার দিতে পারেন, রাসায়নিক খাবার দিতে পারেন।
আমার বাগানে কতগুলো গাছ আছে, ছোট গাছ, আমি 4-5 মাস আগে গাছগুলো এনেছি। এর মধ্যে একটি হচ্ছে নাগপুর ভ্যারাইটির গাছ, মিষ্টি কমলা লেবু। এদিকে আছে পাকিস্তানি মালটা, একে রিপোর্ট করতে হবে। এখানে আছে মিশরীয় মালটা, একেও রিপোর্ট করতে হবে। আছে রেড বাতাবি, এখানে আছে সুইট ম্যান্ডারিন, তার পাশে রয়েছে অল টাইম মালটা। এই সম্পূর্ণ গাছ কিন্তু আমি এই মাটিতে রিপোর্ট করব ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। এখানে রয়েছে আমার নাগপুর ভ্যারাইটির কমলালেবু গাছটি, দেখুন কত সুন্দর কমলালেবু পেকে রয়েছে। অনেকগুলো আমি হারভেস্ট করেছি, একটা দূর করতে করতে হারভেস্ট হয়ে গেছে প্রায় 10টার মতো। গাছে লেবু হয়েছিল 20 প্লাস, 22-23টা হবে। এখনও ছোট লেবু রয়েছে। তো এই গাছটি আমি এখন রিপোর্ট করব না, যেহেতু এখন ফুল আসার সময়। এই গাছটি আমি রিপোর্ট করব আগস্ট সেপ্টেম্বর মাসে, মানে এখনও 6-7 মাস দেরি আছে। যখন নতুন লেবুগুলো বেরোবে, সেগুলো অনেকটা বড় হয়ে যাবে, তখন রিপোর্ট করব। ফুল আসার সময় রিপোর্ট করা যায় না। তো আমি এই মাটিতেই গাছটি রিপোর্ট করব। আমার এই গাছটি রয়েছে 15 ইঞ্চি টবে, আমি 20 ইঞ্চি টব ব্যবহার করব। নতুন লেবু চারা এনে বসাবেন, ফেব্রুয়ারির মধ্যে এনে বসাতে পারেন, এই ধরনের মাটিতে এনে বসাতে পারেন। আপনার গাছ শুধু গ্রো করবে না, গাছ কিন্তু রকেটের মতো বাড়বে। তো ধন্যবাদ দর্শক। লেবু গাছের মাটি তৈরি করতে আর বিশেষ কিছুই প্রয়োজন হয় না, এত কিছুর দরকারও নেই। যেইটুকু দেখালাম এইটুকু দিয়ে আমি ভালো ফলন পাচ্ছি। আমার উদাহরণ দেখুন আপনার সামনে। আমার এই বাগানে রয়েছে মোটামুটি 5-6টি গাছ, পাশে আমার আরেকটি ছাদ রয়েছে, সেখানেও কিন্তু 7-8টি লেবু গাছ রয়েছে। প্রত্যেকটি লেবু গাছে যথেষ্ট পরিমাণে ফলন হয়, আশা রাখছি এবছর হবে। বেশ কিছু গাছে কিন্তু এর মধ্যে ফুলও চলে এসেছে। আমি এই ধরনের মাটি প্রস্তুত করে গাছ বসাই। একটু টবটি নির্বাচন করতে হয়, যখনই গাছের বয়স 2.5 বছর 3 বছর হয়ে যাবে তখন চেষ্টা করবেন 20-25 ইঞ্চি টব দেওয়ার জন্য, কারণ তার শিকড়ে সার্ভাইভ করতে হবে, ফাঁকা জায়গা প্রয়োজন। আর লেবু গাছের ক্ষেত্রে আরেকটি কথা হচ্ছে, আপনাকে বছর বছর রিপোর্ট করতে হবে না, 2 বছরে একবার ফুল রিপোর্ট করবেন, বছরে একবার সাইডের মাটি তুলে এই ধরনের মাটি প্রস্তুত করে সেই মাটি দিয়ে ভরাট করে দেবেন। সেই ফাঁকা স্থানে আবার লেবু গাছ তার শিকড়কে মেলে ধরবে, যথেষ্ট পরিমাণ বাড়িয়ে নেবে এবং ভালো পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।